বিয়ে করছেন গায়ক অভিনেতা Tahsan Khan. দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন জনপ্রিয় গায়ক অভিনেতা Tahsan khan. বছরের শুরুতেই এমন সুসংবাদ নিশ্চিতভাবে চমকে দিল তাহসানের ভক্ত অনুরাগীদের। জানা গেছে, জনপ্রিয় মেকআপ আর্টিস্ট Roja Ahmed-এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। বিষয়টি তাহসান নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছেন বলে খবর পাওয়া গেছে। তবে কোনো রকম পূর্বাভাস ও গুঞ্জন না থাকায় তাহসানের ভক্তরা অবাক বনেই গেছেন। এছাড়াও শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার গায়ে হলুদ আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। এক নেটিজেনের মন্তব্য, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। আরেক নেটিজেন লিখেছেন, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকেই খুঁজে পেলেন আমাদের তাহসান। এদিকে তাহসান তার স্ত্রী Roja Ahmed সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস bridal Makeover প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। প্রায় 10 বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছে Roja Ahmed. সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও জনপ্রিয়।